সুখ কাকতালীয় নয়, এটি পছন্দের বিষয়। নমস্কার, sampa's world চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ রবিবার, এখন বাজে সকাল দশটা। আজকের ব্লগে থাকছে একটা লোভনীয় রেসিপি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। চলুন শুরু করি। গতকাল যে শপিং মলটায় গিয়েছিলাম সেটাতে ঘুরে এতই পরিশ্রম হয়েছে যে সবার ঘুম থেকে উঠতে আজকে দশটা বেজে গেছে। এখনও তো মেয়ে ঘুমোচ্ছে, আর ওর বাবা দশটা দেখে তাড়াতাড়ি করে বাজারে চলে গিয়েছিল। ওই যে মাছ, মুড়ি, চানাচুর নিয়ে এসেছে, সকালে মুড়ি চানাচুর খাওয়া হবে। এদিকে দেখছি মেয়ে উঠে পড়েছে, আর এখন বাজে সাড়ে দশটা। ওকে বলতে ও ঘড়ির দিকে দেখছে আর বলছে যে আজকে তো সানডে। তাই আমি বললাম যে লেট হয়েছে। ও বলছে যে সাড়ে সাতটার সময় আমি ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু তোমরা ঘুমোচ্ছ বলে আমি আবার জল খেয়ে ঘুমিয়ে পড়েছি, তাই লেট হয়ে গেছে। তো আমি বললাম কি আছে, কোনো অসুবিধে নেই, আজকে তো সানডে, জলটা খাও, আমি ওই তেতো দেবো বলে বসে আছি। চিরতার পাউডারটা খাইয়ে রান্নাঘরে চলে গিয়েছিলাম। তারপরে ওই যে মেয়ে বললো আলু ভাজা খাবে, তাই জন্য আলু ভাজলাম। ওর বাবা চানাচুর আর আচার দিয়ে খেয়ে নিয়েছে। ওর বাবা আবার আলু খেতে চায় না, নাকি ডাক্তার বলেছে কম আলু খেতে, আর ও একটু ডায়েট করে বলে আলু পছন্দ করে না। আমরা এই শসা যা শসা আর গাজরটা ফেলে দিল মেয়ে। এই যে মেয়ে বললো আবার শসা গাজর দিয়ে খাবো আলু ভাজা দিয়ে, তাই শসা গাজর আলু ভাজা। আর এই যে আচারটা দেখছেন, এই আচারটা আমি বানিয়েছি বাড়িতে। তোতাপুরি যে আমের যে আচারটা দেখিয়েছিলাম মিষ্টি আচার, সেরমই গ্রেট করে এটা টক আচার বানিয়েছি, খেতে ভালোই লাগে মুড়ির সঙ্গে। খাওয়া হয়ে গেছে। আর ওদিকে ওর বাবা মাছ এনেছিল, সেগুলোও ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। এবারে রান্নাঘরে যাব। এদিকে মেয়েকে বলছি সানে চলে যা, কারণ সাড়ে বারোটা বাজে আর বাইরে ওয়েদারটা খুবই খারাপ, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার চলছে, এখন না স্নান করলে লেট হয়ে যাবে। সেই জন্য আজকে আর মাথায় তেল দিইনি, যদি ঠান্ডা লেগে যায়। আর এই যে দেখুন বাইরেটা আপনাদের দেখাই, কীরম আকাশের অবস্থা দেখুন, কালো হয়ে আছে। মেয়েকে এক্ষুনি নিচে পাঠিয়েছিলাম, ওই গরম মশলাটা শেষ হয়েছে, নিচেই একটা দোকান আছে কাছাকাছি, আর সেটা থেকে গরম মশলা ও একটা জ্যাকেট পরে গেল। এতই ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, বাইরে বেরোনোই যাচ্ছে না, দরজা জানলা বন্ধ করে রাখতে হচ্ছে। তারপরে ওই যে বাইরে থেকে এসে রান্নাঘরে চলে এসেছি। দেখুন পমফ্রেট মাছগুলো দেখুন কত বড় বড়। ওর বাবা পমফ্রেট মাছ নিয়ে এসেছে আর চিংড়ি নিয়ে এসেছে আজকে। এই চিংড়িগুলো নিয়েছে চারশো টাকা করে কেজি, বেশ বড় বড় চিংড়িগুলো। অনেক সময় অবশ্য সাড়ে তিনশো টাকাতেও পাওয়া যায়। আর এই যে পমফ্রেট মাছটা, চিংড়ি মাছটা আর আজকে বানাবো না এখন। আর এই যে পমফ্রেট মাছটা দেখছেন, পমফ্রেট মাছের দামটা ভালো নিয়েছে জানেন, হাজার টাকা করে কেজি। কিন্তু মাছগুলো একদম ফ্রেশ। আর এই যে দেখুন কত বড়।
দোকানে তো বলেছিল কেটে দেবে, ওর বাবা বড় দেখে আর কাটতে বারণ করে দিয়েছে, বলছে গোটা গোটা খাবো। তাই ভাবছি পমফ্রেট মাছটা এখন বানাবো দুপুরের জন্য, চিংড়ি মাছটা এখন রেখে দেবো। আজ পমফ্রেট মাছের ফ্রাই বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে মশলাটা রেডি করছি, এইটা দেখুন, এই যে প্রথমে বেসন নিয়েছি, এর সঙ্গে সামান্য হলদি গুঁড়া আর এখানে ধনিয়া পাউডার। ধনিয়া পাউডারটা একটু বেশি ইউজ করলাম, টু টিস্পুন। আর এর সঙ্গে অ্যাড করে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যদি ঝাল যেমন যে খায় সেরম ইউজ করতে পারেন। আমি এখানে এই এক থেকে দেড় স্পুন দিলাম, কারণ মেয়ে আছে, বেশি ঝালও খেতে পারবে না। ও এখন বলে একটু একটু ঝাল খেতে পছন্দ করছে। আর এই যে অ্যাড করে দিলাম গরম মশলা। গরম মশলাটা শেষ হয়ে গেছিলো, মেয়ে ওই যে নিচ থেকে ছোটো পাতা নিয়ে এসেছে। মান্থলি বাজারটা গেলে আবার বড় পাউচ নেব। আর সামান্য এই যে লবণ, আমি পিঙ্ক সল্ট ইউজ করি, পিঙ্ক সল্ট খেলে ভালো। তারপরে এই মশলার সঙ্গে লেমন জুস মিশিয়ে দিচ্ছি। এই লেমন জুস মেশালে মাছটা না খুব সফট হয় খেতে, খুবই নরম। আর এই যে গার্লিকটা পেস্ট করে রেখেছিলাম, রসুন বাটাটা মিক্স করে ভালো করে মশলাগুলো মিক্স করে নিলাম হালকা জল দিয়ে। তারপর মাছের গায়ে ভালো করে রাব করে দেবো, যাতে মশলাগুলো এই যে মাছের গায়ে কাটা কাটা দাগগুলো আছে না, এর মধ্যে যাতে ভেতর পর্যন্ত মশলার টেস্টটা চলে যায়। আর এই যে দেখছেন মাছগুলো, সত্যি বলতে শহরে আসার পর থেকে মাছগুলো এখানে কেটে পরিষ্কার করেই দেয়, মাছ কাটার ঝামেলাটা আমাকে আর নিতে হয়নি। মাছে মশলাগুলো মাখিয়ে দিয়েছি, এরপরে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, যাতে মশলাগুলো একদম মাছের ভেতরে ঢুকে যায়, তাতে টেস্ট ভালো হবে। এই যে কুড়ি মিনিটের মতো হয়ে গেছে, তার মাঝখানে ডাল বানিয়ে নিয়েছি, আজকে মুসুর ডাল বানিয়েছি। আর ওরা বলছে কাল রাতে খাওয়ার জন্য আজকে আর রিচ কিছু খাবে না, একদমই যেন প্লেন খাওয়া হয়, সেই জন্য পাতলা করে মুসুর ডাল কাঁচকলা ভাতে দেবো। আর এই যে মাছ ভাজা, ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে, যে মাছটা ছেড়ে দিলাম। আর সত্যি কথা বলতে প্রথমে ভাবলাম যে একটা মাছ এত বড়, একটা ফ্রাই প্যানে মনে হয় একটা একটা করে ভাজতে হবে। তারপরে দেখছি দুটো ভালো মতো দেওয়া গেছে, আর একটা গেল না। এখানে ঢাকা দিয়ে মাছটাকে তিন চার মিনিট করে নিচ্ছি। মাছগুলো অনেক বড় তো, যদি ভেতরে কাঁচা থেকে যায়, সেই জন্য ঢাকাটা দিয়ে দিলাম। গ্যাসটা সিমে রেখেই ঢাকা দিয়েছিলাম। এই যে তিন চার মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবারে খুলে ফেললাম আর দেখছি ওই দিকটা হয়ে গেছে। আর উল্টে দেখছি হ্যাঁ হয়ে গেছে। এই যে দেখুন কেমন কালারটা এসেছে, দেখেছেন? আস্তে করে উল্টাচ্ছি, পমফ্রেট মাছ কিন্তু ভেঙে যায় খুব তাড়াতাড়ি জানেন, খুব সাবধানে করতে হয়। আর কালারটা বেশ ভালো এসেছে। এই যে তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে করছি, কারণ আমি কম তেল দিয়েছি। এত বড় বড় মাছ যদি ডুবো তেলে ভাজি অনেকটাই তেল লাগবে। তারপরে ওখানে মাছটা সিমে বসিয়ে রেখে এখানে মেয়ের স্নান হয়ে গেছে শুনে ওই ওর মাথার চুলটা ড্রাই করতে এলাম। মেয়ে আবার এখানে ল্যাপটপে বসেছে, সেই জন্য এই রুমে এসে ওর চুলটা ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছি। না হলে কি হয় জানেন, মাথায় জল থেকে গেলে ঠান্ডা লেগে যায়। এখানে ওয়েদারটা তো খুবই মানে সব সময় একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রাতে কি হয় সর্দি হয়ে যায়, হাঁচি শুরু হয়ে যায়। যেদিনই শ্যাম্পু করা হয় তারপরের দিন মানে সর্দি হাঁচি হবেই। সেই জন্য আমরা শ্যাম্পু করে মাথাটাকে ড্রাই করে নিই, যেদিন রোদ থাকে দরকার হয় না। আর এদিকে দেখছি ওর বাবাও স্নান করে এসে ওই যে পুজোতে বসে গেছে। আমার এখনও স্নান হয়নি, এখন দেড়টা বেজে গেছে। চলুন রান্নাঘরে যাই, রান্নার ওই যে মাছগুলো বসিয়েছিলাম, এই যে তাড়াতাড়ি এসে মাছগুলো উল্টে দিচ্ছি। এদিক ওদিক হতে হতে মাছ না জ্বলে যায় জানেন। এই যে দুদিকটা ভালো হয়েছে, তবে সিমে রেখেছি, আস্তে আস্তে করছি। এই যে মাছটা হয়ে গেছে, এই দেখুন মাছটা হয়ে যাওয়ার একটা ট্রিক্স দিই, এই টিপসটা ফলো অবশ্যই করবেন। এই যে মাছটা দেখছেন, এই দেখুন মাছটার গাটা ছেড়ে ছেড়ে গেছে, তখনই কিন্তু বুঝতে হবে মাছটা হয়ে গেছে। এই যে এটাও তুলে নিয়ে রেখে তারপরে আর একটা আছে ওটা ভেজে নেব। এখন দুটো বাজতে যায়, তাড়াতাড়ি করে ভেজে নিই, তারপরে লাঞ্চের জন্য সবাই অপেক্ষা করছে জানেন। বড় বড় মাছটা যেই সকাল থেকে এসেছে সবার এখানেই নজর কখন রান্না হবে আর খাওয়া হবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রেস্ট নিচ্ছিলাম, আর মেয়ে এদিকে দেখছি ওর বাবা তো ঘুমোচ্ছে, আর আমি বাইরে এসে দেখছি মেয়ে তো ঘুমোয় না। ও দুপুরবেলা হলে না ঘুমোয় না কোনো দিন, ছোটোবেলা থেকেই দুপুরবেলা ঘুমোবে না, আর রাত্রেও অনেক রাত্রি করে ও ঘুমোয়। তারপরে দেখছি পেন্টিং করছে, এই যে কালার জল তুলি এইসব নিয়ে বসেছে। তা আমি বললাম যে শনিবার যে কম্পিটিশানটা ছিল কি ড্রয়িং করলি সেটা দেখা। তখন বলছে হ্যাঁ এই ধরনেরই একটা পেন্টিং আমি করেছিলাম। দেখছি ভালোই করছে জানেন। ছোটো থেকে ওকে ড্রয়িংয়ের টিচার দেওয়া হয়নি, বাইরে বাইরে থাকার জন্য নিয়ারেস্ট কোনো টিচার তেমন পাইনি, সবসময় খুঁজেছি কিন্তু তেমনভাবে কাছাকাছি পাইনি। যাতায়াতের অসুবিধের জন্য আর দেওয়াও হয়ে ওঠেনি। এখন তো ওই সিক্সে উঠে গেল, স্কুল থেকে যা শেখা ওই ড্রয়িংটাও খারাপ করে না, তবে একা করে না সত্যি বলতে, ওই ওর পাশে বসতে হয়, আর ওকে নিয়ে বসলে ও তখন ড্রয়িং করবে, খুব ভালো করবে, একা একা কিছুই করে না। আর ওদের স্কুলগুলো খুবই ভালো জানেন, ওই যে শনিবার ড্রয়িং কম্পিটিশান, ওই যে পেন্টিংয়ের কম্পিটিশান হলো, ওই রকম সবসময় স্যাটারডেগুলোতে অ্যাক্টিভিটিস ডে রাখে। কোনো দিন পেন্টিংয়ের, কোনো দিন হচ্ছে গেম, তারপরে ধরুন লাফিং ডে হয়, মানে হাসির ডে হবে, সবাই হাসবে ক্লাসে। তারপরে ধরুন কথা বলবে বন্ধুদের সঙ্গে, কারণ সারা সপ্তাহ তেমন টাইম পায় না, পড়াশুনোর প্রেশার থাকে। শনিবারটা ওদের জন্য ওই জন্য ঠিক করেছে যে কথা বলবে, খাবার নিয়ে যাবে, বন্ধুদের সঙ্গে খাবার শেয়ার করবে, বিভিন্ন ধরনের যে যা খুশি খাবার নিয়ে আসতে পারে ওই দিন, চিপস, কোল্ড ড্রিঙ্কস এই রকম। তারপরে আবার ম্যাডামরা যে আছে তারা একদম বন্ধুর মতো মেশে, যে যার কোনো প্রবলেম হলো শেয়ার করা, তারপরে ধরুন কবিতা, তারপরে ফান, কোনো জোকস, যে যেটা পারে সেটা শেয়ার করে। শনিবারটা ওদের খুব ভালো কাটে, এনজয় করে পুরো, ওই জন্য ওরা শনিবারটা বন্ধ করে না। কলিং বেলের আওয়াজ পেয়ে মেয়ে দরজা খুলে দেখছে ওর বাবা বাজার করে ফিরল। ও ছটার দিকে বাজার করতে চলে গিয়েছিল, ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেই বাজার চলে গেছে। ওর কাজই হচ্ছে বাজারটা যেন ঠিকঠাক থাকে, কারণ খেতে এত ভালোবাসে, খাবারের সবজি টবজি শেষ হয়ে গেলে ওর আগে মাথায় চিন্তা পড়ে যায়, ওই জন্য ওটাও মিস করবে না, সব কাজ ফেলে রেখে বাজারটা আগে ও নিজের থেকেই করে নিয়ে আসে। এই যে দেখুন কত কিছু কিনে নিয়ে এসেছে, এই যে জাম, কুল, কাঁঠাল, আরও কত কিছু নিয়ে এসেছে, এক ব্যাগ বাজার জানেন। এখনও নাকি গাড়িতে জিনিস আছে, ওই যে আবার গাড়িতে যাবে বলে ওই চলে যাচ্ছে, মেয়েকে বলছে হ্যাঁ চলো নিয়ে আসতে হবে, এত বাজার জানেন। তারপরে মেয়ে হঠাৎ দেখছি বলছে হাতে ব্যথা, বা ওই বাবাকে দরজাটা খুলতে যাবে তাড়াহুড়োতে, ওর বাবা তো তাড়াহুড়ো করে, দরজা খুল না খুললে আবার চেঁচাবে এতক্ষণ দরজা খুলতে কেন দেরি হলো। ও ওই জন্য তাড়াহুড়োতে খুলতে গেল, আর চেয়ারটায় হাত লেগে গেল জানেন, ভারী একটা চেয়ার, তার নিচের বিটটা লেগে গিয়ে না হাতটা লাল হয়ে গেছে। আমি এই যে অ্যালোভেরা লাগাচ্ছি, অ্যালোভেরা লাগালে না যদি কোথাও ব্লাড ক্লট হয়ে যায়, মানে ধরুন ধাক্কা খেয়ে ব্লাডটা জমে গেছে, খুব ভালো কাজ দেয়। আপনারা করে দেখবেন, কোথাও হয়তো ধাক্কা খেয়ে কালো হয়ে গেছে বা লেগে গেছে, ব্যথাতে অ্যালোভেরাটা খুব কাজ দেয়। আর এই যে দেখুন কেমন লাল হয়ে গেছে এই জায়গাটা, এই যে দেখতে পাচ্ছেন। মেয়েটাকে সবসময় আমাকে ওই বলতে হয় যে সাবধানে কর, সাবধানে কর, না হলে ও কথা শোনে না। হ্যাঁ, তারপরে এক্ষুনির মধ্যে হঠাৎ করে দেখলাম পায়ের আঙুলটাও কেটে ফেলেছে, সেখান থেকে রক্ত আসছে। জিজ্ঞেস করতে বলছে কি করে কাটলো আমি জানি না। তারপর ওর বাবা হয়তো বাজার এনে এখন রেস্ট নিচ্ছে। এখন বাজে সন্ধ্যে সাতটা। আমি ভাবলাম সবজি আর ফলগুলো গুছিয়ে রাখি। এই যে আপনাদের দেখাই কত কিছু নিয়ে এসেছে একদিনে। এই যে দেখুন এখানে কাঁঠাল নিয়ে এসেছে, দেখেছেন, কাঁঠাল হয়তো আড়াইশো তিনশো হবে। তারপরে এখানে দেখছি কালো জাম এনেছে। কালো জামগুলো ওই আড়াইশো গ্রামের দাম পঞ্চাশ টাকা, দুশো টাকা করে কেজি। জানেন দেশে ঘরে কেউ খেতে চায় না এই জামকুলগুলো, এখানে তো কিনে খেতে হচ্ছে। আর কাঁঠালও প্রায় ওই পঞ্চাশ টাকায় আড়াইশো। এই যে নিয়ে এসে দেখবে। আবার এখানে আবার আম একসঙ্গে ওর বাবা এইরকম বাজার করবে, আর যদি কোনো কিছু জিনিস কিনতে বলা হয় তাহলে একটাও কিনে দেবে না। এই ফল সবজি আর ঘুরতে যাওয়া, ঘুরতে যা নিয়ে যাবে, ওই যে শপিং মলে গেল কিচ্ছু কিনে দেয়নি। মেয়ে একটা হেয়ার ব্যান্ড নেবে বলেছিল, সেটার অনেক দাম, তাই অনেক কষ্টে দেবে বলে সেই হেয়ার ব্যান্ডটায় আবার কি ডিসপুট পড়েছে, আর নিতে পারলাম না, ফিরতে হলো। মেয়ে ওই একটা একটা চকলেটের কি একটা ডাব্বা নিয়ে, ওতে খেলনা ছিল, ওটা নিয়ে ফিরেছি জানেন। না কোনো জিনিস কিনে দেবে না, আর সবজি ফল ঘুরতে নিয়ে যাবে তখন কিন্তু পয়সা বেরোবে জানেন। এই হচ্ছে আমার ঘরের সমস্যা। আর এই যে দেখুন একটা কাঁচা পেঁপে, এখানে একটা পাকা পেঁপে, তাহলে ফলের মধ্যে দেখলেন তিন চার রকম ফল নিয়ে এসেছে একসঙ্গে। এবারে যদি খারাপ হতে থাকে ও বলতে থাকবে যে হায় খারাপ হয়ে গেল, জানেন। এই নিয়ে আমাদের ঘরে অশান্তি, আর কিচ্ছু না, খাওয়া দাওয়া নিয়ে। আর লোকেদের কত সমস্যা। এই যে দেখুন আলু, তারপর পেঁয়াজ কত দেখুন একসঙ্গে নিয়ে এসেছে। এই তিন কিলো হবে, আড়াই তিন কিলো তো পেঁয়াজ হবেই। হুম, আমি ওই জন্য পেঁয়াজটা একটু বেশি তরকারি দিই, তরকারিতে পেঁয়াজটা দিলে খেতেও ভালো লাগে। তারপরে এতগুলো সবজি সারা সপ্তাহে খায়, সবই শেষ হয়ে যায়, সপ্তাহ শেষ হওয়ার আগেই এই সবজিগুলো সব শেষ হয়ে যাবে। চলুন গুছিয়ে রাখি। এই যে দেখছি শসা, তারপরে কাঁচকলা, ওর বাবার বাজারে প্রত্যেক বাজারে মোটামুটি কাঁচকলাটা থাকবেই। কাঁচকলা পনেরো টাকার নিক আর কুড়ি টাকা, কাঁচকলা মিস হবে না, এত ভালোবাসে। আমরা কেউ পছন্দ করি না কাঁচকলা একদম। আর এই যে বেগুনটা দেখেছেন, বেগুনটা, এই বেগুনটা ওই তরকারিতে, শাকের তরকারিতে দিলে না মিশে যায় না, মানে শক্ত শক্ত হয়ে থাকে। এর যদি তরকারি বানাই একটু জুস রাখা যায়, এই বেগুনটা খেতে ভালোই লাগে। আর এই যে ভিন্ডি নিয়ে এসছে, পটল, তারপরে করলা, ঝিঙ্গে, আর এই যে কাঁচা লঙ্কা, তারপরে বাঁধাকপি, নারকেল সব নিয়ে এসেছে। আর এই যে করলা দেখছেন, করলাও হচ্ছে প্রত্যেক বাজারে থাকবে। ওর বাবাকে যদি জিজ্ঞেস করা হয় যে কি খেতে ভালোবাসো, বলে করলা, তেতো খেতে ভালোবাসি, জানেন। চলুন আজকে আর ভিডিওটা লম্বা করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।